আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ড্রিল ধরবো, ভেবে কমাবো।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে যে টপিক, সে টপিকটা হচ্ছে মউত এবং আখিরাতের প্রস্তুতি নেওয়া। মউত এবং আখিরাতের প্রস্তুতি ওই ব্যক্তিরাই নেয়
যতক্ষণ মুখস্থ হবে ততক্ষণ
যারা হুঁশিয়ার এবং আকলমন্দ এবং দূরান্দেশ। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال رجل يا نبي الله من أكيس الناس وأحزم الناس قال أكثرهم لذكر للموت وأكثرهم استعدادا للموت أولئك الأكياس ذهبوا بشرف الدنيا كرامة الآخرة। হাদিসের ইবারত, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال رجل يا نبي الله من أكيس الناس وأحزم الناس قال أكثرهم ذكرا للموت
যেটা উচ্চারণ করতে পারবেন দিয়ে শিখে নেবেন।
وأكثرهم استعدادا أولئك الأكياس ذهبوا بشرف الدنيا وكرامة الآخرة। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, আল্লাহর রসুল, সবথেকে চালাক ও হুঁশিয়ার ও দূরান্দেশ কে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি মৌতের স্মরণ করে বেশি বেশি এবং মৌতের প্রস্তুতি নেয়, তারা দুনিয়ারও ইজ্জত পেল এবং আখেরাতে তারও ইজ্জত আরও বেশি পেল। আমাদের এই জমানায় আমরা চালাক কাকে মনে করি? যে আন্দাধুন আল্লাহর আহকাম ছেড়ে দিয়ে দুনিয়া কামানোর পিছনে লেগে আছে, যে মানুষকে ধোকা দিয়ে অর্থ কামাতে পারে তাকে আমরা চালাক বলে মনে করি।
আচ্ছা, কোনটা?
বড় বড় চিটিংবাজদেরকে আমরা সাবাস দিয়ে থাকি।
জয়শ্রী, জয়শ্রী অংশ চিচিং, জয়শ্রী জয়শ্রী অংশ
عن شداد بن أوس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت العاجز من اتبع نفسه هوى وتمنى على الله।
তোমার বইটা ঠিক করে ফেলে তারপর তুমি তুমি ঘরে চলে যাবে।
হযরত শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুঁশিয়ার এবং জ্ঞানী ওই ব্যক্তি যে নিজের নফসকে কন্ট্রোল করে এবং মৌতের তৈয়ারি করে, আর না আকেল ওই ব্যক্তি, বেকুফ ওই ব্যক্তি যে মৌতকে স্মরণ রাখে না, নিজের নফসকে কন্ট্রোল করে না, নিজের নফসকে আল্লাহ তাআলা তাবে করে না, আল্লাহ তাআলা আহকামে তাবে করে না, বরঞ্চ যেটা মনে আসে সেটা করে বেড়ায়, আবার আল্লাহ তাআলার উপরে বড় উম্মিদ পেতে রাখে।
হ্যাঁ।
এই দুটো হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে ভবিষ্যৎবাণী এবং তিনি যে মানুষকে বলে দিয়েছেন যে একজন হুঁশিয়ার ব্যক্তি
আবার প্রথম থেকে পড়, এটা তিনবার পড়বি, পুরো মুখস্থ হয়ে যাবে। সঠিক পড়। প্রথমে
দুনিয়ার মধ্যে ওই হতে পারে যে মৌত তথা তার কবরের আযাব এবং জাহান্নামের আযাব, আখেরাতের ভয়াবহ দিন, কিয়ামতের দিন, মিজানে পাল্লায় নেকি ওজন হবে, জিন্দেগিতে যা কিছু করা হয়েছে, এই সমস্ত বিষয় যে বেশি স্মরণ করে, এই সমস্ত বিষয়গুলো যাতে সহজভাবে পার হতে পারে, এই চিন্তা নিয়ে যে ব্যক্তি দুনিয়ার বুকে চলে, আল্লাহ তাআলার আহকামকে ফলো করে, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত জ্ঞানী ব্যক্তি।
কোনটা সরিয়ে সরিয়ে।
সাধারণ একটা উদাহরণ নিয়ে নেন, আজ স্কুল কলেজ যখন বাচ্চাদের পরীক্ষা অ্যানাউন্সমেন্ট হয়, তখন অনেক বাচ্চা যারা সতর্কতার সাথে জিন্দেগি কাটাচ্ছিল না, তারাও কিন্তু অ্যালার্ট হয়ে যায়, সামনে পরীক্ষা বলে খুবই প্রস্তুতি নিতে থাকে। তো মানুষ তার সামনে মৃত্যু আছে অনিবার্য। কোরআনের মধ্যে বলা হয়েছে, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মউত যার যে সময় যে দিন যে এটা নির্দিষ্ট করা হয়েছে সেই সময় সেই দিন, এবং প্রত্যেকটা জীবওয়ালা যাদের মধ্যে রূহ বলে জিনিস আছে তাদেরকে মৃত্যুর স্বাদ চাখতেই হবে। এটা তো কনফার্ম করা রয়েছে। দুনিয়ার আসার দিক থেকে মানুষের সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার দিক থেকে সিরিয়াল নেই, কার কখন ডাক পড়বে। ওই জন্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে বেশি বেশি মৌতের তৈয়ারি, মৌতকে স্মরণ রেখে আখিরাতে যে মৌতের পরে যে স্টেপগুলো আছে তার প্রস্তুতি নেওয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন।